শিল্প তালুক হলদিয়া পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে ধুলো পরিষ্কার করছে দানব আকৃতি ঝাড়ুদার গাড়ি। প্রচণ্ড তাপপ্রবাহ বাড়ছে, মানুষ এখন ঘরবন্দি, প্রায় কাজ না থাকলে বাড়ির বাহির হতে কেউ চাইছে না। কিন্তু ঝাড়ুদার গাড়ি শিল্প শহরকে দূষণমুক্ত করতে শহরে ঝাড়ু দিয়ে বেড়াচ্ছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।